গিয়া আমার গাল কাইটা ফেলাস। আর এইবার যদি কাটে তবে লাইটকে বাড়িতে বের করবি। বুঝিস কিন্তু, তুই কিন্তু প্রত্যেকবার আমার শেভ করাইতে গিয়া আমার গাল কাইটা ফেলাস। আর এইবার যদি কাটে। বুঝিস কিন্তু, তুই কিন্তু প্রত্যেকবার আমার শেভ করাইতে গিয়া আমার গাল কাইটা ফেলাস। আর এইবার যদি কাটে তবে লাইটকে বাড়িতে বের করবি।
কথা কই আমারে বরকায় দেন। আরে আমি কি আর হেই আতলা চলি নি কেন? আমার আপনার নাপিতের হাত হয়ে গেছে গা। আপনার পোলা কোনদিন না খায় থাকবো না, বুঝেন নাই? শুনেন, তা আপনি কি ভুলে গেছেন নাকি? একবার কিন্তু আপনি চুল কাটতে যে আমার ঘাড় কেটে দিছিলেন,
মনে আছে, মনে আছে।
মনে আছে না?
হ্যাঁ।
দেখি,
শুন, নিজেরা নিজেরা নিজেকে চুল কাটি, নিজেরা শেভ করি টাকা বাঁচাইবার লিগা, কিন্তু সেইখানে যদি রক্ত বাইর হয়, রক্তের দাম আছে না?
এটা একটা ভালো কথা কইছেন আব্বা। এক ফুটা রক্ত শরীরে বানাইতে যে কি পরিমাণ কষ্ট করুন লাগে, কি কি খাওন লাগে, এটা তো আমরা জানি। তারপরে বাজারে সবকিছুর দাম গেছে বাইরা। এই যেমন ধরেন আব্বা, আগে 1 লিটার তেলে আমগো সংসারে 2 মাস যাইতো, এখন 1.5 মাসও যায় না। কোন কেমনটা লাগে?
এইটা একটা চিন্তার বিষয় রে। প্রতিদিন এই যে জমিদার মতন ভাত খাওয়ানটা বন্ধ করতে হইব। আচ্ছা কত, একদিন দুই দিন না খায় থাকলে কি হয়? কোনো সমস্যা?
না, সমস্যা কি আব্বা? দিয়ে আব্বা একটা উল্টা টান দিতে হইব।
দে, সাবধানে টান দিস। এইবার যদি তুই গাল গুল কাটস, তোরে এমন লাত্তি দিমু বাড়ির বাইরে গিয়া পড়বি।
আব্বা, আমার একটা আবদার আছে।
কি?
কালকে আব্বা বাজারে গেলে একটু মুরগির গিলা, কলিজা, চামড়া, ঠ্যাং একটু আইন নেন। খুব মাংস খেতে মন চাইতেছে আব্বা কয়েকদিন ধরে।
দাম তো অনেক বেশি। এক কাজ কর, গিলা কলিজা বাদ দে, খালি ঠ্যাং আর চামড়া দিয়া খাইবেলা। আত্মায় যখন চাইছে, আত্মারে তো কষ্ট দেওয়া যায় না, তাই না?
হইল আব্বা, আইন নেন, তাও আইন নেন।
টান দে, টান দে, ঠিক মতো টান দে, সাবধানে কাটিস, গালে টান দে।
কোনোটা একটু দিই।
এই, কি করছস? হ্যাঁ, কোন কাটছস?
আব্বা, গাল কাটে নাই তো আব্বা, গালে একটা বসে পড়ে নাই, কানের লতি সিপার মধ্যে।
দেই দেই, আয়না দেই। আয় হায় রে।
আব্বা, কানের লতিটা একটু কাটতে গেছে।
ওই হয় রে হারাম দাদা, তুই আমার কানটাই কাটে ফেলেছিস, তোরে আমি আজকে খাইছি।
আব্বা, আব্বা, আল্লাহ, আব্বা, আপনি এটা কি করলেন আব্বা? আপনি এটা কি করলেন আব্বা? আপনি আমার 5 বছরের পুরনো লুঙ্গিটা ছিঁড়া ফেলাইলেন আব্বা, আমার তো আর লুঙ্গি নাই।
হায় হায় কি সর্বনাশটা করছি! তুই মইরা গেল তো আমি এই লুঙ্গি পরে পড়তে পারতাম। আল্লাহ,
আপনি এটা একটা কাম করছেন। সুমি, এ সুমি, কিরে এনো দেখ আব্বাই কি করছে, আমার লুঙ্গি ছিঁড়া লাইছে।
কি হইছে?
দেখ কি করছে আব্বাই।
যা হয় হোক, আমি আর তোমার জামা কাপড় সেলাই করতে পারুম না, এইটাই শেষ।
কি কইতেছস তুই? দেখছস তুই কি অবস্থা? তা আমি কি আপেন পরে ঘুরুম? এলাকার মানুষ কি কইব যে দামরা বলে আপেন পরে ঘুরে? সেলাই করে দে না বউ।
সেলাই যে করবে, কই সেলাই করবে? লুঙ্গি তো টেম্পারে চলে গেছে। ভাইজান এবার এটা ফালাও।
না না, ফালাই দিবি কি লিগা? টেয়া দিয়ে কিনছি না আব্বা, কি কন? এক কাম করিস, যে তোর পড়তেই পারুম না, এই লুঙ্গি দিয়া বালিশের কভার সভার বানায় লাইস। তবে তগরে একটা সুযোগ দিতেছি, ভালো করে অন্য রাখ। তগর মধ্যে কেউ যদি আমার এই লুঙ্গিটা সুন্দর করে সেলাই দিতে পারস, তাহলে তগর জন্য উপহার আছে। সেটা কি? যে দিবি তার রাতে ভরপেট খানার ব্যবস্থা করবো আমি।
এটা কি করলি তুই? হ্যাঁ, মজুরিটা বেশি হয়ে গেল না? আরে দরকার লাগে আমি সেলাই করে দেবো।
বুঝতেছেন না
আচ্ছা ঠিক আছে, আমি সেলাই করব, আমি রাজি। আব্বা, 10 বছর পুরান না সুই আর এই যে সুতা দিয়ে এই জামা সেলাই করার কষ্ট তুমি জানো? তুমি কি পারবা?
জানি। কি মনে করছস আমি সেলাই করতে পারি না?
আব্বা, আপনি খেপবেন না। আমি এগুলো সল্লা দিছি, সল্লা। যত যাই কই চাইল তো এক পরিমাণের রান্না হয়, চাইলে তো বেশি খাইতে পারবো না।
তুই শয়তান হইলে মানুষটা খুব ভালো রে, তোর কলিজাটা অনেক ভালো আছে, একদম নরম আমার মতন, একেবারে দাঁতা হাতেম তাই। কিন্তু এখন যে জ্বলতাছে তো মলম লাগাই তুইব, পামু কই?
এক কাম করেন না আব্বা, আপনি সেলুনে যান গা, এটার লেগে আমার মলম লাগবো কে? সেলুনে গেলে ফিটকারি মেরা দিব।
হয় তুই গালে সাবান বেশি দিছস? হ্যাঁ, পিছলা পিছলা লাগতাছে।
মাথাটি শক্ত তো, আজকে $2 বেশি দিছি সাবান দিয়ে।
আব্বা, আপনার ছেলে কি করছে জানেন? গোসল কইরা গোসলখানা সাবানটা ফালাই থইছে, আর ইন্দু যায় অর্ধেক সাবান খাই ফেলছে।
হায় হায়, সর্বনাশ করছো তুই, কি করছস? 2 টাকার সেবের লেগা 20 টাকা দামের সাবান দুইবার করছস, আবার ইন্দুর রে খাওয়াইছস।
আব্বা, আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, আমার মাফ করেন আব্বা, আমি ইচ্ছা করে দিই আপনার দাড়ি শক্ত আব্বা, এর লেগে আমি।